ষোলোই ডিসেম্বরের এক সপ্তাহ আগ থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা শহরের পতন ঘটছে এবং পাকিস্তানি সেনার আত্মসমর্পণ করে এক একদিকে কিন্তু বিজয় করতে যাচ্ছে তারা যখন দিতে আসছে ষোলোই ডিসেম্বরে তখন এই বিজয়ের অনুষ্ঠান করে রেসকোর্স ময়দানে তখন আত্মসমর্পণ অনুষ্ঠানটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল জেলায় সকল নগরে সকল শহরে কিন্তু একই দিনে আত্মসমর্পণের ঘটনা ঘটেনি সমস্ত শহর এক একদিন পতন ঘটেছে পরাজিত হয়েছে পাকিস্তানি সৈন্যরা অস্ত্র জমা দিয়ে পলায়ন করছে ঢাকার দিকে ফিরেছে দিকে গিয়েছে তারা জীবন বাঁচানোর জন্য ব্যস্ত ছিল সেনা দুই প্রধানের সঙ্গে জাতিসংঘ এবং আন্তর্জাতিক নানান মিশনের সঙ্গে কমিউনিকেট করে আত্মসমর্পণের দলিল ড্রাফ হয়েছে স্বাক্ষরিত হবে ইতিমধ্যেই রাজধানীর বাইরে বিভিন্ন জেলা শহরের কিন্তু পতন হয়েছে মুক্তিযোদ্ধারা লাউ সবুজের পতাকা নিয়ে বিজয়ের স্লোগান দিয়ে তার ঢাকার অভিমুখে যাত্রা শুরু করেছে ফলে দেশের বিভিন্ন শহর কিন্তু অলরেডি পতন হয়ে দেশে বিজয়ের স্লোগানে স্লোগানে কিন্তু উচ্ছ্বসিত মুখরিত ফলে যে পাকিস্তানিরা পরাজিত নিজের জীবন যেখানে তাদের রক্ষা করতে পারছে না তারা আত্মসমর্পণ করে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে তারা একটা দেশ একটা জাতির জন্য আর কি ক্ষতি করতে পারে এটা একটা বিশ্লেষণের বিষয় যাদের সাহায্যে আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছি বলে আধিপত্যবাদী শক্তির একটি সেবা দাসেরা জাতির কাছে গর্বিত হতে চায় তাদের কাছে আমাদের একটা প্রশ্ন খুব ইম্পার্সিয়াল একটা নিরপেক্ষ বিশ্লেষণ করে আপনারা দেখুন ভারত আমাদের স্বাধীন দেশ হোক দুনিয়ার বুকে মাথা উঁচু করে একটি গর্বিত সভ্য স্বাধীন জাতি হিসেবে জাতীয় সত্তা নিয়ে দুনিয়ার কারোর কাছে আমরা মাথা মতো করবো না পদোন্নত থাকবো না পররাষ্ট্রনীতি আমাদের কখনো নত জানু হবে না উঁচু সির হয়ে স্বাধীন বাংলাদেশের বাংলাদেশি মানুষ দুনিয়াতে স্বাধীন সভ্য দেশ হব বাংলাদেশের এই ভালোবাসার জায়গা থেকে কিন্তু ভারত আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করেনি বাংলাদেশকে সাহায্য করার পেছনে ভারতের দুইটি কারণ ছিল ইতিহাস বিশ্লেষণ করতে বলবো একটা কারণ ছিল এই উনিশশো সেনাদের কাছে ভারত যে পরাজিত হয়েছিল পাকিস্তান নামক রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদের এই নির্মাম পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এই স্বাধীনতা সুযোগকে ভারত গ্রহণ করেছিল তারা মনে করেছিল পাকিস্তানি বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে বাংলার মানুষ জেগে উঠেছে বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন কর ভারত তখন এই চিন্তা করলো দিস ইজ দ্য প্রপার টাইম পঁয়ষট্টি সালে পাকিস্তানের কাছে আমরা পরাজিত হয়েছি এখন এখানে আমাদের ঢুকতে হবে এবং এই পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে ওই পঁয়ষট্টির পরাজয়ের গ্রামীণ প্রতিশোধ নিতে হবে সেই জন্য তারা সৈন্য দিয়ে অস্ত্র দিয়ে ভেতরে তাদের এই অসুদ উদ্দেশ্য ছিল দৃশ্যতা মনে হয়েছিল তারা দেশটা আমাদের স্বাধীন করে দিল এটা ছিল একটা উদ্দেশ্য পঁয়ষট্টিতে তাদের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তানি সেনাদের পরাজয় করার মধ্য দিয়ে তাদের এই প্রতিশোধ নেওয়া ছিল একটা অন্যতম উদ্দেশ্য সেটা তারা করেছে হতে পারে দুনিয়ার যুদ্ধ নীতিতে এক দেশের সেনাবাহিনীর আরেক দেশের সেনাবাহিনীর জয় পরাজয়ের একটা আলাদা কন্টিনিউশন মেনটেন করে কোনো না কোনো সময় মতো তারা অবস্থা বুঝে তার প্রতিশোধ নেবার সামরিক নীতি অনেক সময় তারা গ্রহণ করে থাকে এটা তাদের নীতি আমাদের তো কোনো স্বার্থ আপনি আপনার পরাজয়ের প্রতিশোধ নিয়েছেন দ্বিতীয় মহান আরেকটা তাদের উদ্দেশ্য ছিল এটা ভারতের আরেকটা স্বার্থ সেখানে ছিল চতুর্দিক থেকে ঘেরাস ভারতের সীমান্ত মাঝখানে তাদের পেটের মধ্যে ছোট্ট মানচিত্র একটি বাংলাদেশ কি বলেন সারা দুনিয়ার মুসলিম দেশগুলো থেকে যোগাযোগ বিচ্ছিন্ন চারিদিকে সীমান্তের আধিপত্যবাদী একটি শক্তি দক্ষিণ দিকে বঙ্গোপসাগর তারা মনে করেছিল এই মুক্তিযুদ্ধ বাঙালিকে জেগেছে এই যুদ্ধকে কাজে লাগিয়ে যদি এই দেশে একটু সাহায্য করে দেশটাকে আমি পাকিস্তানিদের হাত থেকে আলাদা করে নিতে পারি তাহলে আমার দেশের অর্থনীতি রাজনীতি শিল্প কল কারখানা সংস্কৃতি সমস্ত কিছু তাদের উপরে চাপিয়ে দিয়ে আমার একটি করদ রাজ্য একটা ব্যবসার বাণিজ্য কেন্দ্রে দেশটাকে আমি ব্যবহার করতে পারি সেই জন্য তারা এখানে কিন্তু সাহায্য করেছে দুনিয়ার মুখে বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াবে আমাদের একটি স্বাধীন সত্তা স্বাধীন নীতি নিয়ে আমরা আমাদের এই জাতির চেতনাকে উচ্চকিত করব। এটা তাদের উদ্দেশ্য ছিল না তাই যদি হতো আমি আজকে দেশবাসীর কাছে প্রশ্ন রাখি স্বাধীনতা তিপ্পন্ন বছরে আমরা বাংলাদেশের মানুষ ভারতকে শত্রু মনে করি না সারা দেশ চতুর্দিকে ঘেরাও করা একটি প্রতিবেশী দেশ কেন আমরা তাদের শত্রু ভাবতে যাব আমাদের দেশের দিয়ে যেমন বলা হয়েছে কারোর সাথে শত্রুতা নয় সকলের সাথে বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ কোনো দেশ কোনো রাষ্ট্র কোনো দেশের জনগণ আমাদের শত্রু নয় বিভিন্ন সময় ওই দেশের শাসন ক্ষমতায় যারা অধিষ্ঠিত হন সেই শাসকরা কখনোই বাংলাদেশের সাথে বিশ্বস্ত বন্ধুত্বের পরিচয় দেয় নাই আমাদের চুয়ান্নটি নদীর বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা উৎস হচ্ছে ভারত আন্তর্জাতিক নদী আইন পানি নীতি অনুযায়ী কোন মৌসুমে আমার দেশের পানি প্রবাহ হবে কোন মৌসুমে বাদ দিতে হবে সব কিছু লঙ্ঘন করে নদীর বাদ এবং গ্রহণ দিয়ে তারা আটকে দিয়ে আমার দেশের কৃষি বাংলাদেশের কৃষি এবং অর্থনীতিকে ধ্বংস করার জন্য তিপ্পান্নটি বছর এই ফারাক্কাবাদের পর থেকে আজ পর্যন্ত আমার বাংলাদেশকে শুকনো মৌসুমে তারা মরুভূমি করে ফেলছে বৃষ্টির মৌসুমে বন্যার পানিতে বাঁচিয়ে দিচ্ছে এদিকে কোনো বন্ধুত্বের পরিচয় সীমান্তে আমার সেনাবাহিনী থেকে হত্যা করা হচ্ছে বারবার যারা বাংলাদেশের শাসন ক্ষমাতে ভারতীয় আধিপত্যবাদের দালালরা অসম বাণিজ্য চুক্তি করে করে গোপন রেখেছে দেখেছে এই সব চুক্তির মধ্যে দিয়ে আমাদের শিল্প যদি বাণিজ্যকে তারা সেই দেশের কাছে বিকিয়ে দিয়েছে বাংলাদেশের মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ঢুকিয়ে দিয়ে ভারতের ইঞ্জিনিয়ার ভারতের প্রকৌশলী তাদের শ্রমিক কাজ করবে তাদের কারিগরি সুবিধা নিয়ে কাজ করবে যার মূল লাভ হবে ভারতের কাজটা করাবে বাংলাদেশে বাংলাদেশের কানেক্টিভিটি বাংলাদেশের ইকোনমি বাংলাদেশ সামাজিক অবকাঠামোর স্বার্থের চেয়ে তাদের অর্থনৈতিক স্বার্থটা যেসব প্রকল্পের মধ্যে বেশি বড় বেশি মুখ্য সেই সব মেঘা প্রকল্প বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর অনেক বাংলাদেশের স্বার্থ বিরোধী চুক্তি পদক্ষেপ ব্যবসা বাণিজ্য এই বছরে করা হয়েছে আর রাজনীতির কথা আর কি বলবো তাদের পছন্দ করা শাসন হলে বাংলাদেশ চলবে না এটা হচ্ছে তাদের নীতি যারা তাদের সমস্ত চাওয়া পাওয়া স্বপ্ন পূরণ করতে পারবে তারা এদের দেশ শাসন করবে আমাদের মুসলিম জাতি জাতিসত্তা আমাদের মূল্যবোধ চরিত্র নৈতিকতা শিক্ষার জন্যে আমাদের এই আজন্ম স্বাধীন বাংলাদেশ লালিত আমরা যারা আল্লাহ আল্লাহাল গোলাম হয়ে আল্লাহর দিনের ভিত্তিতে জীবন করতে চাই সেই স্বপ্ন সেই প্রচেষ্টা সেই উদ্দেশ্য করে দিতে পারে যে শাসকরা তাদেরকে তারা এখানে ক্ষমতায় রাখবে তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী সচিবরা আসবে সারা দেশের সমস্ত রাজনীতি ইলেকশন বয়কট করবে অথচ একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী সচিবরা এসে বিরোধী দলকে ঘটকালি করে বলবে তোমরা ইলেকশনে আসো এটা কি কোনো বিশ্বস্ত বন্ধুর কাজ আমার দেশের রাজনীতি আমার দেশের পররাষ্ট্রনীতি আমার দেশের ইলেকশন আমার দেশের ভোটাধিকার এদেশের মানুষ নির্ধারণ করবে চোদ্দ আঠারো চব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারি তিনটা ভোট এই জনগণ বর্জন করেছে আর এই অধিপত্যবাদী শক্তি এদেশে তাদের কিন্তু সেবা দাস দলদাসদেরকে প্রলুব্ধ করে তাদের মনোনীত সরকারকে তারা টিকিয়ে রেখেছে ফলে আমি কথাটা কেন বলছি স্বাধীনতা যুদ্ধের তিপ্পন্ন বছর পরেও ভারত কখনো আমাদের বিশ্বস্ত বন্ধুর পরিচয় দিতে পারেনি আমরা ভারতের শত্রু নয় বরং ভারতে বছরে বছরে যারা শাসন ক্ষমতা এসেছেন তারা আমাদের শত্রুতা করেছে তারা আমাদের ক্ষতি চেয়েছে আমরা কখনো তাদের ক্ষতি চাই একটা প্রমাণ দেখান আমি মিডিয়ার মাধ্যমে দুনিয়ার কাছে বলতে চাই যে বাংলাদেশ এমন কোনো পদক্ষেপ নিয়েছে যাতে ভারতের ব্যবসা বাণিজ্য অর্থনীতি আমরা করিনি কিন্তু আমরা শতটি প্রমাণ দেখাতে পারবো যে ভারতের শাসক দলেরা আমার দেশের অর্থনীতি শিল্প ব্যবসা কৃষি ধর্মীয় মূল্যবোধকে তারা ধ্বংস করেছে বলে আমরা রাষ্ট্র হিসেবে ভারতকে সত্য মনে করি না জনগণ আমাদের শত্রু নয় ভারতে যারা শাসক এসেছেন চরম সাম্প্রদায়িক একটি গোষ্ঠী ক্ষমতায় এসে বাংলাদেশের সংখ্যা মানুষের আদর্শ মূল্যবোধকে তারা ধ্বংস করতে চেয়েছে আমার বিশ্লেষণটা হচ্ছে এই যে এই দেশ যদি পদানত থাকে এটি করদ বাজারে পরিণত হয় তাহলেই তো ভারতের লাভ বেশি ফলে জাতির শ্রেষ্ঠ সন্তানরা যদি বেঁচে থাকে তাদের গবেষণা তাদের চিন্তা তাদের আবিষ্কার তাদের মেধা তাদের স্ট্যামিনা তাদের এনার্জি বিজ্ঞান প্রযুক্তির এই চরম উৎকর্ষতার যুগে এই জাতির সেরা সন্তানকে দুনিয়ার মুখে মাথা উঁচু করে দাঁড়ান একটি জাতিতে যারা পরিণত করতে পারে তাদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত তো তাদেরই হতে পারে হতে পারে যে জাতি পরাজিত দেশ শেষ হয়ে গেছে সব জেলা শহর পতন শুধু স্বাক্ষর আত্মসমর্পণ দলিল তৈরি করতে বাকি নিজের যান বাঁচে না তারা এই জাতির ক্ষতির জন্য আর কি করতে পারে আপনি এই অ্যানালাইসিসটা করবেন না বরং এই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবী দেশ রাষ্ট্র নির্মাণের এই সব সূর্য সন্তানদের ধ্বংস করতে বলে জাতিকে চিরদিন যারা পদানত করে রাখতে পারবে ডিক্টেট করতে পারবে তারাই এই জাতির সূর্য সন্তানকে ধ্বংস করেছে তারা মনে করেছে এটা এই কাজটা করা দরকার স্বাধীনতার একেবারে নিকটবর্তী সময় যাতে রাজনীতির অঙ্কে বাঙালিরা গুলায় ফেলে আজকে যেমন গুলায় ফেলছে আমরা কারা করব তাদের উদ্দেশ্যটা পূরণ হয়েছে না বলেন আমরাই তো বিভ্রান্তির মধ্যে আছি তো ওরা কিন্তু বুদ্ধিজীবী হত্যার প্রপার টাইমটা প্রপারলি সিলেক্ট করেছে যে কোন টাইমে এই কামটা করলে পরে বাঙালি ঘোলা পানিতে আর মাছ ধরতে পারবে না পানি ঘোলায় দিছে আমরা এখন চোখে ঝাপসা দেখছি তাই একটি রাজনীতির পরিচ্ছন্ন বিশ্লেষণের মধ্য দিয়ে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করার প্রকৃত চিত্র এবং সত্য বেরিয়ে আসা উচিত একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব বুঝতে আমাদের অনেকের কষ্ট হয় যে না আমরা দেশটা তো স্বাধীন আছে আমাদের লাল সবুজের পতাকা আছে আমাদের সীমানা তো সব ঠিক আছে তাহলে আমাদের দেশটা বিদেশের রাজ্যে কিভাবে পরিণত হলো আমি সেবা সেবাদাস এটা বিশ্বাস করতে চায় না কিন্তু এক সময় ঔপরিবেশিক আমলে আধিপত্যবাদের একটা সংজ্ঞা ছিল আগ্রাসী আগের যুগের ধারণা ছিল কি এক এক রাজা ছাড়া তার পাশের ভূখণ্ড পাশের রাজ্য দখল করত শস্ত্র নিয়ে অভিযান চালিয়ে এক এক রাজ্যের পর রাজ্য ধ্বংস করতো সে রাজ্য জয় করে তারা রাজা হয়ে যেত এটা ছিল এক ধরনের আধিপত্যবাদ কিন্তু এই আধুনিক যুগে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় কিন্তু আধিপত্যবাদের এই সংজ্ঞাটা পরিবর্তন হয়ে গেছে তারা ভূখণ্ড দখল করবে না সৈন্য সামন্ত নিয়ে রাষ্ট্র দখল করে রাষ্ট্রে এসে রাজা সাজবে না তারা তাদের রাজধানীতেই বসে থাকবে আপনার সীমানা ঠিক থাকবে পতাকা ঠিক থাকবে জাতীয় সঙ্গীত ঠিক থাকবে কিন্তু তোমার ব্যবসা বাণিজ্য রাজনীতি আমি দিল্লিতে বসে কন্ট্রোল কর রিমোট কন্ট্রোল আমার হাতে থাকবে দ্যাট ইজ কাইন্ড অফ আধিপত্যবাদ এটা হচ্ছে আধিপত্যবাদের নতুন যুগ নতুন ব্যাখ্যা দুনিয়াতে তৈরি হয়েছে আজকে প্রতিবেশী আধিপত্যবাদ শক্তি আমার ভূখণ্ড দখল করে না পতাকা ঠিক আছে জাতীয় সংগীত ঠিক আছে বলে আমরা খুব তৃপ্তির ঢেউ তুলি না আলহামদুলিল্লাহ আমরা তো স্বাধীন আছি কিরকম স্বাধীন তৃপ্ত বছরে দেখেন না ভোট করতে চাইলে জনগণ ভোট করতে পারেন উনি যা বলবেন তাই হবে পলিটিক্স তার হাতে নিয়ন্ত্রিত রিমোট ওখানে অর্থনীতি ব্যবসা আমার রাস্তাঘাট আমার বন্দর ব্যবহার আমার রেল ট্রানজিট সড়ক ট্রানজিট আমার পানি আমার বর্ডার ক্লিনিং সবকিছু তারা কন্ট্রোল করবে এটাই হচ্ছে হানি আধুনিক যুগের নিয়ন্ত্রণ এটা বুঝতে হবে মুক্তিযুদ্ধের সময় বহু সুন্দর প্রসারী পরিকল্পনা করে এই আধিপত্যবাদী শক্তি আমাদের বুদ্ধিজীবীদেরকে এইভাবে ধ্বংস করে দিয়ে দেশকে পঙ্গু বানিয়ে প্রতিবন্ধী বানিয়ে চিরদিন যেন তার পায়ের নিচে মাথায় কুর্নিশ দিয়ে চলতে পারি এই পঙ্গু তারাই করলো কিনা এটা আজকে জাতিকে ভেবে দেখার জন্য আমি অনুরোধ করছি প্রিয় বন্ধুরা দেশবাসী আমি আবারও শ্রদ্ধার সাথে দেশের জন্য প্রাণ দেওয়া সেই শহীদ বুদ্ধিজীবী মুক্তিযুদ্ধের রক্তাক্ত রণ্ডনে লড়াই দিয়ে যারা পরিবার পরিজন স্ত্রী সন্তান ফেলে জীবনের দিয়ে যুদ্ধ করেছেন সেই বীর মুক্তযোদ্ধাদের শহীদ প্রীতি জাতির সেরা সন্তানদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আল্লাহর কাছে তাদের এই আত্মত্যাগের জন্য মারফেরাত এবং পুরস্কার কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ